আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে আসলাম তরমুজ খেতে। আজকে তো তরমুজ সবাই তো বাজার থেকে কিনে খাইছেন, আজকে আমি ক্ষেত থেকে তরমুজ তুলবো, কিনবো এবং আপনাদের দেখাবো, এজন্য ভিডিওটি করলাম। তো সবাই সঙ্গে থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আপনাদের তাজা তরমুজ কিভাবে গাছে ধরে থাকে এবং তুলে আমরা তুলে নিয়ে আসি, আপনারা দেখবেন। দেখুন সামনে কত, এগুলো সব তরমুজ আর বাঙ্গির ক্ষেত। এটা হচ্ছে নাটোরের বড়াইগ্রাম থানাতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝবেন যে আসলে কি পরিমাণে তরমুজ ধরেছে গাছে। আর আপনাদের দেখাচ্ছি কিভাবে তরমুজ আমরা তুলি, তো সবাই আমাদের সঙ্গে থাকবেন। এই যে সামনে দুইজন যাচ্ছে, আমার একটা শালা আর জমিওয়ালা। তো আমরা আপনাদের দেখাবো। এখানে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, এটা হচ্ছে কি বাঙ্গি, দেখুন কিভাবে বাঙ্গি ধরে আছে। দেখুন কত বাঙ্গি পচে আছে এখানে। আসলে আমরা টাকা দিয়ে কিনে খাই, কিন্তু এখানে কত বাঙ্গি বাঙ্গি পচে পড়ে আছে। আসলে দেখুন বস্তা করে কিভাবে তরমুজ নিয়ে যাচ্ছে মাথাত করে। আসলে এটা কিন্তু খুব কষ্ট। ওয়াও, দেখুন কি সুন্দর তরমুজ ধরে আছে। আমার জীবনে প্রথম আজকে আমি খেতে থেকে তরমুজ তুলবো। আমি কোনোদিন খেতে থেকে তরমুজ তুলি নাই। তরমুজ সারা জীবন বাজার থেকে কিনছি, আজকে নিজে হাতে দিয়ে মাঠে থেকে গাছ থেকে তরমুজ তুলবো। দেখুন কি সুন্দর গাছ, সব শুকাই গেছে, কিন্তু তরমুজ কি সুন্দর সুন্দর তরমুজ ধরে আছে। এটা হচ্ছে কালো তরমুজ। আসলে বন্ধুরা খুব গরম, খুব রোদ আজকে। তার তারপরে আপনাদের দেখানোর জন্য আরও মেন আশা। দেখুন আপনারা যারা দেখেন নাই তাজা তরমুজ গাছে, এই যে দেখুন, দেখুন কি সুন্দর তরমুজ ধরে আছে। শুধু তরমুজ আর বাঙ্গির ক্ষেত এদিকে, আমরা যেদিকে তাকাবেন তরমুজ আর বাঙ্গি। এখানে দেখছি একটা ভুট্টা লাগানো আছে, ভুট্টা পেকে গেছে কিন্তু এখনো উঠায়নি, হয়তো উঠাবে কোনো সময়। দেখুন শুধু বাঙ্গি আর তরমুজ, বাঙ্গি আর তরমুজ। এর হচ্ছে আবারও আপনাদের বলি, নাটোর জেলার বড়াইগ্রাম থানাতে চলন বিলই বলা চলে এটা, চলন বিলের মধ্যে। এটা সারা বছর এরা তরমুজ এবং মানে সারা বছর বলতে প্রতি বছর তরমুজ বাঙ্গির চাষ করে। এখান থেকে রোডের উপরে হাইওয়ে রোডে, ঢাকা রাজশাহী হাই রোডে এরা বিক্রি করে। দেখুন আসলে কত তরমুজ ধরে আছে, আপনারা নিজ চোখে যদি দেখতেন আসলে আপনারা অবাক হয়ে যেতেন। যারা দেখেন নাই, যারা শহরে থাকেন, আসলে অনেকজন তরমুজ গাছ দেখেন নাই, তাদের জন্য ভিডিওটি। ও আমার তো খুব লোভ হচ্ছে, এত সুন্দর তরমুজ। ইস, আমি কিন্তু এর আগে কোনোদিন দেখিনি।
বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি, কারণ অনেক রোদ, এদিকে শরীর থেকে ঘাম ঝরে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার ব্যবস্থা করে দিবেন। দেখুন, এবং অথেন্টিক ভিডিও আসলে আপনারা কমই দেখছেন। এখানে কিন্তু প্রচুর রোদ, আমরা এই রোদের মধ্যে থেকেও ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। তো আসলে এত পরিমাণে বাঙ্গি আর তরমুজ দেখে আমার খুব ভালো লাগতেছে, আপনাদেরও দেখাতে খুব ইচ্ছা হচ্ছে, এই জন্য ভিডিওটি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন, আমার পিছনে যত ক্ষেত দেখা যাচ্ছে সব কিন্তু বাঙ্গি এবং তরমুজ। আমি কিন্তু রোদে ক্লান্ত হয়ে গেছি, তারপরে ভিডিও করছি আপনাদের জন্য। ও একটা নদী, নদীর মতো, কিন্তু নদী না, এটা একটা খাদা থেকে অনেক বেশি দামে কিনি। বাজার থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট টাকা কেজি পর্যন্তও কিনা লাগে আমাদের। আসলে এখানে বিক্রি হয় কিন্তু পিস ভাবে। তারা একশো টাকা দিয়ে একটা বড় তরমুজ কিনে নেয়, দেখা যাচ্ছে ছয় কেজি, সাত কেজি, আট কেজি তারা বিক্রি করে কত টাকা দিয়ে হিসাব করেন, তিরিশ টাকা করে যদি বিক্রি করে সাত কেজি তরমুজের দাম দুইশো দশ টাকা, মানে ডবলের বেশি তারা লাভ করে। আসলে কৃষকেরা তেমন মূল্য পায় না, কিন্তু সিন্ডিকেট যারা করে বা মধ্য মধ্যস্থভোগী যারা ব্যবসায়ী তারা এই টাকাগুলো লাভ করে। তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা জমিতে যাচ্ছি, যে জমিতে যাবো জমিতে একটু রাস্তা থেকে অনেক দূরে। তো দেখুন কি সুন্দর পায়ের নিচে তরমুজ, পায়ের সঙ্গে তরমুজ বাড়ি খাচ্ছে। ও তরমুজগুলা এত সুন্দর, এত তরতাজা, দেখে মনে হচ্ছে এখনই খাই। কিন্তু কিছুক্ষণ আগেই পেট ভরে তরমুজ খেয়ে আসছি। পেটে তরমুজগুলো এত সুন্দর, বালু বালু তরমুজ, আসলে বাজারে এরকম তরমুজ খুব কম পাওয়া যায়। আমরা জমিওয়ালার বাড়িতেই গেছিলাম, এর জন্য সে তরতাজা তরমুজ বাড়িতে রাখছে এবং অনেক সুন্দর। দেখুন কত তরমুজ ধরে আছে। আসলে জমিটা এত দূর, আগে জানলে আসতামই না। শুধু আপনাদের দেখানোর জন্য, ভিডিও করার জন্য, বা যারা দর্শকেরা দেখেন নাই তরমুজ গাছ, ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কি সুন্দর তরমুজ, ঘাসের মধ্যে তরমুজ ধরে আছে, মনে হচ্ছে তরমুজ গাছ নেই, কিন্তু তারপরেও অনেক তরমুজ দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। কিন্তু এদিকে শরীরের মধ্যে কষ্ট লাগতেছে, ঘাম ঝরতেছে। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সে যে ভিডিওটি অনেক বড় হচ্ছে, কিন্তু এরকম প্রাকৃতিক ভিডিও কিন্তু আপনারা খুব কম দেখছেন। প্রাকৃতিক ভিডিও দেখুন, আমার কথা শুনে বুঝতে পারছেন যে আমি অনেক মানে ক্লান্ত হয়ে গেছি, বলতে আমার ঘাম ঝরে গেছে অনেক। দেখুন মাশাল্লাহ, কালো তরমুজ, সাদা তরমুজ, সব প্রকারের তরমুজ এখানে আছে।
আপনি থাকলেন না এখানে?
পাকা এগুলা?
হুম, দুই একদিন থাকলে আর ভালো হবে, বুঝছেন?
আরে আজকে খাওয়ার মতো দেন, লোকজন সব চলে যাবে একটা।
না, পাকা ছাড়া তো তুলে দিতে পারছি না, তারপরে
হ্যাঁ হ্যাঁ
দেবেন ভাই, হাত মুখ দেবেন, সেই পানি।
হ্যাঁ হ্যাঁ দেবো, আসতেছি।
কালো আছে,
তরমুজ এই তো সেই লোভ হতে রে, তাজা তাজা তরমুজ একবারে। ও কালো তো, এগুলো আরো বড় হবে না তরমুজ কালোগুলি?
কালো গুলি যেগুলি ছোট সাইজ ওইগুলো একটু বড় হবে, থাকবি তো ওইগুলি পরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে ওগুলো বড় হবে না?
হুম,
ও মাশাআল্লাহ রে, ওজন তো হেভি ওজন। ও কি বুদ্ধি রে। হ্যাঁ মানে যত নিচে দিবি তত কম বের হবে না?
হ্যাঁ,
আটকা দেওয়ার বুদ্ধি,
হুম, চাপ দিতে হবে।
আটকা দেওয়ার বুদ্ধি কি না পেঁচাইতে হবে?
সেই পাকা,
হ্যাঁ পাকা দেখি তো দিচ্ছে।
সেই মাছ, সেই পাকা,
জীবনে প্রথম এরকম খেতে থাকি তরমুজ দেখতেছি।
ফিলিংস আলাদা।
হ্যাঁ আসলে
আপনি একটু করতে পারেন।
মাল ছোট কিন্তু গরম পাকা।
মাল পাকা হলো ছোট যে বড়।
দেখা কেমন। ও মাশাল্লাহ, এই রোদের মধ্যে কি সুন্দর তরমুজ। হ্যাঁ গাছই দেখা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু ঘাসে গাছ দেখা যায় না, কিন্তু তরমুজ ধরে আছে কত
দেখেন ফুল তোমার তো ছিলেন না।
ছোট্ট একটা তরমুজ, অনেক ছোট।
না না, দেখি হলুদ।
বন্ধুরা দেখুন কি সুন্দর তরমুজ, একবারে তরতাজা। দেখুন মাত্র গাছ থেকে ছিঁড়া হলো, বোটা দেখেন একবারে তরতাজা তরমুজ। আসলে বাসায় নিয়ে যে খেতে অনেক মজা লাগবে। এখন খাওয়া যাবে না, গরমের ভিতরে প্রচুর গরম হয়ে আছে, অত শরীরে অনেক গরম লাগছে। দেখুন কত বড় ক্ষেত, যত চোখ যায় শুধু তরমুজ ক্ষেত আর তরমুজ ক্ষেত, তরমুজ আর বাঙ্গি, মাঝে মাঝে মিষ্টি কুমড়াও আছে। আর কিছু দুই একটা জমিতে ভুট্টা লাগানো হয়েছে। দেখুন ভুট্টাগুলো কি সুন্দর। ও মাশাল্লাহ, আল্লাহর কি কুদরত, কার মধ্যে কি তৈরি করে রাখছে দেখেন, কি সুন্দর, সুবহানাল্লাহ।
আসলে আল্লাহর গুণগান গিয়ে শেষ করা যাবে না, এত সুন্দর। এই দেন শুধু ঘাস আর ঘাস, কিন্তু এর মধ্যে কিন্তু তরমুজের গাছ, আর প্রচুর তরমুজ ধরেছে। আমরা বাজারে যে কয়টা তরমুজ দেখি, আসলে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ তরমুজ ধরে আছে। দেখুন এই যে সামনে রোড যে দেখা যাচ্ছে গাছপালা, এটা হচ্ছে Rajshahi to Dhaka main highway. এখানে রোডের পাশে অনেক কৃষক তরমুজ বিক্রি করে। আপনারা এদিকে যারা আসবেন এখান থেকে তাজা তরমুজ কিনে নিয়ে যেতে পারবেন। তারা একটু দাম বেশি চাইলেও একটু দামাদামি করে নিয়ে যাবেন, ভালো তরমুজ। কিন্তু আসলে তাদের কিন্তু খুব কষ্ট হয়, ক্ষেত থেকে রাস্তা পর্যন্ত টেনে নিয়ে যাইতেই খুব কষ্ট হয়। আমরা আমাদের পরিচিত জমিওয়ালা তো, তার জন্য আসছি। আমাদের থেকে হয়তো ভালো ভালো দেখে পাকা পাকা দেখে উঠাই দিছে অনেকগুলো তরমুজ। দেখুন বস্তা করে নিয়ে আসতেছে। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, প্রচুর গরম। এখানে থাকলে আমরা হিট স্ট্রোক করতে পারি, প্রচুর গরম, অনেক রোদ, কোনো গাছপালা নেই আশেপাশে। আবার এই যে ভুট্টা খেতের জন্য কোনো বাতাসও আসতেছে না। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এর জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। বহুত কাজ আমার
দুপুরে পর গেলে হবে না।
না। হুম আছেন বিধি বড় কঠিন পাথর দিয়া।
সময় দিবেন না আপনি?
এমনি।